আরে বন্ধু, এতদিন পর!
এই তো ঢাকায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাড়িতে ফিরলাম। তা কি অবস্থা তোর?
আছি বেশ ভালোই, চল বাসায় চল।
তাহলে চল।
এতটা পথ জার্নি করে আসলি, এখানে আর কথা না বলে বাসায় চল। দিদা আমাদের জন্য অপেক্ষা করছে।
তন্ময় ঘোষ শহরের এক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করে গ্রামে এসেছে বেড়াতে। তাকে নিতে এসেছে ছোটবেলার বন্ধু আশিক। বাড়ি যাওয়ার পথে তন্ময় দেখে তাদের শৈশবের তালদিঘির পাড় এখন শ্মশান ঘাট হয়ে গেছে। আশিক জানায় সন্ধ্যা বা রাতের বেলা শ্মশানের আশপাশে এলে নাকি বিপদ হয়। তন্ময় জানতে পারে এই শ্মশান শুরু হয়েছিল যখন গ্রামের তিনাই মাঝির লাশ এখানে পোড়ানো হয়।
বন্ধু জানিস, কিছু বছর আগে তালদিঘির পাড়ের তিনাই মাঝির লাশটা পুরানোর পরেই এখানে ওর আত্মা ঘোরাফেরা করে।
ধুর, এসব আবার হয় নাকি? এইসব আমি বিশ্বাস করি না।
তন্ময় বাবা, তোর আসতে তো কোনো অসুবিধা হয়নি? তোর তো আবার একটা বদ অভ্যাস আছে, তুই কাউকে কিছু না বলে কি একটা করে ফেলিস। তুই যদি আমাকে আগে বলতিস তাহলে তোর সব পছন্দের খাবার আমি বানিয়ে রাখতাম।
দাদি, আমার পছন্দের বেশি কিছু নেই, আমার একটাই পছন্দ, তালের পিঠা।
আজকে থাক, কালকে আশিককে দিয়ে অনেকগুলো তাল কিনে আনাবো, তারপর তোকে পিঠা বানিয়ে খাওয়াবো। যা, এখন ঘুমিয়ে থাক।
আচ্ছা দাদি, যাও, একটু হাঁটাহাঁটি করে আসছি। দাদি আমাকে বলল সন্ধ্যার পর ওই তালদিঘির পাড়ে না যাওয়ার জন্য। এগুলো আমি বিশ্বাস করি না, যাই গিয়ে দেখি সেখানে তাল আছে কিনা। পিঠার জন্য তাল আনার কথা উঠলে তন্ময়ের দাদি কড়াভাবে নিষেধ করে বললেন, না, ভুলেও না, ওই সন্ধ্যাবেলা তালদিঘিতে যাওয়ার কোনো দরকার নেই, ওই দিকটা ভালো না। কিন্তু তন্ময় সেটা মানলেন না, সে ধীরে ধীরে এগোচ্ছে। ওই তো তাল পড়ে আছে, যাই আমি অনেকগুলো নিয়ে দাদিকে দেই। আরে ওই তো দাদি এখানে কিভাবে আসলো? যাই এগুলো নিয়ে আমার দাদিকে দেই। দাদি আমাকে বারণ করে, কিন্তু দাদি এখানে তাল কুড়োতে এসেছে।
হঠাৎ সে তালদিঘির শ্মশানের দিকে তার দাদিকে দেখে মুখ ঘুরে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়। দাদি, ও দাদি, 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 তুমি আমাকে বারণ করে তুমি দেখি এখানে তাল পেয়েছি।
তুই তাল পেয়েছিস, তুই এখন চলে যা। আমি বলছি তুই চলে যা, না হলে তুই মরবি।
দাদি, তুমি আমাকে চলে যেতে বলছো কেন? বড্ড আজব বিষয় তো। আরে কে কে তুমি? আমার দাদি কোথায়?
তোর দাদিকে আমি চিনি না, তুই এখান থেকে যা, না হলে তুই মরে যাবি।
আরে কে তুমি? তুমি এখানে কি করছো? তুমি কে বলো আমাকে।
তোর দাদিকে আমি চিনি না, তুই এখান থেকে চলে যা।
তুমি কে সেটা না জেনে আমি কখনোই যাব না।
আমি কে তুই দেখতে চাস?
তন্ময় যখন দাদিকে দেখে প্রশ্ন করে, তখন দাদি কণ্ঠস্বর বদলে পুরুষের কণ্ঠে উত্তর আসে, তুই কি নিষেধ শুনেছিস?
তুই এখন দেখ আমি কি করি, তাইলে এখন মর।
আমি জানতাম তন্ময় বাবা আমার কোনো কথা শুনবে না। চলেন তান্ত্রিক মশাই, আমার তন্ময়কে মেরে ফেললো।
ছদ্মবেশী দাদি জানায় সে তার চিতা লাশ পোড়ানোর জায়গা সাজিয়েছে এবং তন্ময়ের গলা টিপে ধরে।
এত বছর পর ছেলেটা গ্রামে এসেছে বেড়াতে, আর তুই ওকে কেন মারতে চাস? তুই যদি এখন ওকে না ছাড়িস তাহলে তোকে গঙ্গা জল ছিটিয়ে মেরে ফেলবো।
ওর জন্য চিতা সাজিয়েছি, ওকে মেরেই যাব।
তবে এখন যাবি না? না নে সামলা, হামলা।
এটা কি দিলি? আমার শরীর পুড়ে যাচ্ছে, এটা কি দিলি?
আমাকে মারিস না, আমাকে মারিস না, আমি সব বলছি, আমাকে মারিস না।
বল তোর সাথে কি হয়েছে, তোর আত্মা কিভাবে মুক্তি পাবে সেটা বল। তোর আত্মা যেন শান্তি পায় আমি সেই ব্যবস্থা করব।
আমি নিতাই মাঝি। আমি এই নদীতে প্রতিনিয়ত নৌকা চালাতাম এবং আমি একদিন আমার পরিবারের জন্য এই তাল গাছ থেকে তাল নেওয়ার সময় কিছু ডাকাত দল আমার উপরে হামলা করে আমাকে এখানে মেরে পুঁতে দেয় এবং তারা আমার নৌকা সহ আমার তালগুলো নিয়ে যায়। এর জন্যই তাল আমি কাউকে নিতে দেই না। আমি এখন শান্তি পাবো যদি আমার কঙ্কালটিকে তোমরা নিয়ে পুড়িয়ে ফেলো।
আচ্ছা তাহলে ঠিক আছে।
পরের দিন সকালে গ্রামবাসী সকলেই মিলে তার মৃত কঙ্কালটিকে পুড়িয়ে ফেলে এবং তার আত্মা শান্তি পায়।